মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিয়ে এবার তিন দিক দিয়ে ক্ষতির মুখে পড়েছে কলকাতা নাইট রাইডার্স। শাহরুখ খানের কপালেও চিন্তার ভাঁজ। টুর্নামেন্টে মাঠে নামার আগে এক মুস্তাফিজ ইস্যু রাতের ঘুম বন্ধ করে দিয়েছে তাদের। সেই তিন নতুন সমস্যা সমাধান করতে না পারলে বিরাট লোকসান হবে ফ্র্যাঞ্চাইজিটির। মুস্তাফিজকে ছেড়ে দিয়ে তবে কোন তিন সমস্যায় পড়েছে সেটাই জানবো রিপোর্টে। গোটা ক্রিকেট বিশ্বে এখন আলোচনা হচ্ছে মুস্তাফিজুর রহমানের আইপিএল থেকে বাদ পড়া নিয়ে। প্রথমবারের মতো এমন কাণ্ড দেখল সবাই। টুর্নামেন্টে দল পাওয়ার পরও বোর্ডের হস্তক্ষেপে বাদ পড়তে হয়েছে স্কোয়াড থেকে। এতে অবশ্য মুস্তাফিজুর রহমানের বড় কোনো ক্ষতি না হলেও উল্টো হিতে বিপরীত হয়ে কঠিন সমস্যায় পড়েছে শাহরুখের কলকাতা নাইট রাইডার্স। এমন তিনটি লোকসানের মুখে পড়েছে তারা, যেখান থেকে বের হয়ে আসা অসম্ভব। গেল ষোলোই ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতের এক অভিজাত হোটেলে অনুষ্ঠিত হয় দু হাজার ছাব্বিশ আইপিএলের মিনি অকশন। সেখানে একমাত্র বাংলাদেশি হিসেবে দল পান কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। নিলামের টেবিলে তার জন্য দিল্লি ক্যাপিটালস, কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংস লম্বা সময় ধরে লড়াই করে। শেষ পর্যন্ত রেকর্ড নয় কোটি বিশ লাখ রুপি, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় যা প্রায় সাড়ে বারো কোটি টাকায় কলকাতায় যোগ দেন তিনি। টুর্নামেন্টের ইতিহাসে কোনো টাইগার ক্রিকেটারের এটাই সর্বোচ্চ দামে বিক্রি হওয়ার রেকর্ড। তবে গতকাল বিসিসিআইয়ের হস্তক্ষেপে এবং টুর্নামেন্ট কর্তৃপক্ষের অপেশাদার সিদ্ধান্তে নাম কাটা যায় টাইগার পেসারের। এতে অবশ্য ফিজের যতটুকু না ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি বিপাকে পড়েছে কলকাতা নাইট রাইডার্স। তাদের জন্য তিনটি সমস্যার প্রথমটি হলো টিম কম্বিনেশন। বল হাতে দারুণ ফর্মে আছেন মুস্তাফিজুর রহমান। দু হাজার ছাব্বিশ আইএল টি টোয়েন্টি লিগে প্রথমবার খেলতে গিয়েই তাক লাগিয়ে দেন সবাইকে। দুর্দান্ত বোলিং করে আট ম্যাচে শিকার করেছেন পনেরোটি উইকেট। এমনকি চলমান বিপিএলেও রংপুরের জার্সিতে অসাধারণ সময় পার করছেন তিনি। ঠিক সেই কারণে তাকে ডেথ ওভারের মেইন বোলার হিসেবে মাথায় রেখে একাদশ সাজানোর পরিকল্পনা করেছিল কে কে আর ম্যানেজমেন্ট। ফিজের অভাব পূরণের জন্য এখন এত ভালো মানের পেসারও পাবে না তারা। এমনকি বাম হাতি বোলার সংকটে টুর্নামেন্টে ভালো করার সম্ভাবনা অনেকাংশেই কমে গেছে ফ্র্যাঞ্চাইজিটির জন্য। দ্বিতীয় সমস্যাটি হলো বিশাল ফ্যানবেজ হারানো। একমাত্র বাংলাদেশি হিসেবে এবার আইপিএলে কলকাতার হয়ে খেলতে যেতেন মুস্তাফিজ, তাই স্বাভাবিকভাবে আঠারো কোটি ক্রিকেট প্রেমীর সবাই তাদের সমর্থন করত। পাশাপাশি বাংলাদেশি এবং পশ্চিমবঙ্গের মিলিয়ে বিশাল একটি ফ্যান বেজ পেত তারা। এদিক থেকে বড় লোকসানের